paathsalapalace উপস্থাপনা করছে আজকের গল্প। আজকের গল্প অভিশপ্ত হাভেলি। গভীর রাত, ঝিঝি পোকাদের আলোয় চারদিক চিকমিক করে জ্বলছে, তার সাথে ঝিঝি পোকাদের কান্না, সে এক মায়াবী পরিবেশ। কুয়াশায় ঢাকা গ্রামের শেষে পুরনো হাভেলি। জরাজীর্ণ দেয়ালে লতাপাতারা দিব্যি বেড়ে উঠেছে। মাকড়সার জাল চারদিকে এমনভাবে বিস্তৃত যেমন কাউকে ফাঁদে ফেলবে। ভাঙা জানলা দিয়ে ঠান্ডা শীতল হাওয়া হু হু করে ঢুকছে। গ্রামে গুজব, হাভেলির মালিকের মেয়ে রেশমি বিয়ের আগে রহস্যজনকভাবে মারা গিয়েছিল। তারপর থেকে তার আত্মা ঘুরে বেড়ায়। নিতু সাহসী কিন্তু অবিশ্বাসী। বন্ধুদের বাজি ধরে রাত কাটাতে এসেছিল হাভেলিতে। মধ্যরাতে মোমবাতির আলো কাঁপতে কাঁপতে নিভে গেল। অন্ধকারে ফিসফিস করে কেউ যেন ডাকছে, নিতু আমার কাছে আয়। কণ্ঠস্বরটা মেয়েলি কিন্তু হিমশীতল। নিতু তাকালো, ঘরের এক কোণে এক ছায়া, লম্বা চুল মেঝে শুয়ে আছে, ফ্যাকাশে মুখে, চোখ দুটোতে শূন্য দৃষ্টি, তবু যেন তাকে দেখছে। ছায়াটি হাসল, দাঁত ধারালো, রক্তমাখা। নিতু পিছিয়ে আসতে গেল, কিন্তু পায়ে কিছু আটকালো। নিচে তাকাতেই দেখল মেঝেতে রক্তের দাগ, যেন কেউ কোনো মানুষকে টেনে নিয়ে গেছে। হঠাৎ সিঁড়ি থেকে খটখট শব্দ, কাঠের ধাপ ভেঙে কিছু নামছে। কানু দৌড়তে গেল, কিন্তু দরজা হঠাৎ নিজে নিজে বন্ধ হয়ে গেল। পিছনে একটা ঠান্ডা হাত তার কাঁধে ছুল আর ফিসফিসিয়ে কণ্ঠে বলতে লাগলো, আমাকে ছেড়ে যাস না। সকালে বন্ধুরা যখন নিতুকে অজ্ঞান অবস্থায় পেল, তখন তার হাতে একটা লকেট, লকেটে এক অপরূপা মেয়ের ছবি, চোখ দুটো যেন জীবন্ত। গ্রামবাসীরা বলে, এই জমিদার রঘুনাথের একমাত্র কন্যা রেশমির ছবি। সে ফিরে আসে এখানেই যখনই হাভেলিতে কেউ ঢোকে তার সঙ্গ নিতে। গ্রামের লোকের মুখে মুখে রেশমির রূপের কথা চারদিকে ছড়িয়ে পড়েছিল। সে ছিল অপরূপ সুন্দরী, চোখে মায়া, হাসিতে মোহ। কিন্তু তার জীবন ছিল রহস্যে ঘেরা। শোনা যায় রেশমির বিয়ে ঠিক হয়েছিল পাশের গ্রামের এক ধনী পরিবারের ছেলের সঙ্গে, কিন্তু বিয়ের ঠিক আগের রাতে রেশমি নিখোঁজ হয়। কেউ বলে সে পালিয়ে গিয়েছিল, কেউ বলে তাকে কেউ হত্যা করেছিল। হাভেলির ভেতরের একটি লুকোনো কুয়োয় তার দেহ পাওয়া গিয়েছিল, কিন্তু কিভাবে মারা গেল তা আজও রহস্য। গ্রামবাসীরা বলে রেশমির আত্মা শান্তি পায়নি। তার বিয়ের শাড়ি পরা ছায়া হাভেলির সিঁড়িতে ঝুলন্ত আয়নার সামনে দেখা যায়। লকেটে তার ছবি ছিল, যেটা সে সবসময় পরত। কেউ কেউ বলে রেশমি প্রতিশোধ চায়, কারণ তার মৃত্যুর পেছনে জমিদারের কোনো গোপন শত্রু জড়িত ছিল। তার ফিসফিস ঠান্ডা স্পর্শ আর রক্তমাখা মুখের হাসি হাভেলিতে ঢোকা প্রত্যেকের জন্য সতর্কতা। সে এখনও তার হারানো জীবনের উত্তর খুঁজছে। রেশমির মৃত্যু গ্রামের সবচেয়ে অমীমাংসিত রহস্য। জমিদার রঘুনাথের কন্যা রেশমি অপরূপ সুন্দরী, বিয়ের প্রাক্কালে নিখোঁজ হয়। গ্রামবাসীদের মুখে নানা গল্প। কেউ বলে সে প্রেমিকের সঙ্গে পালাতে গিয়েছিল কিন্তু ধরা পড়ে। কেউ বলে জমিদারের শত্রুরা তাকে হত্যা করেছিল। হাভেলির পেছনের লুকোনো কুয়োয় তার দেহ পাওয়া যায়। শাড়ি রক্তে ভেজা, গলায় তার প্রিয় লকেট, কিন্তু মৃত্যুর কারণ কেউ জানে না। ডাক্তার বলেছিল শ্বাসরোধের চিহ্ন ছিল, কিন্তু কুয়ায় ডুবে মরেনি।
গ্রামে গুজব, রেশমির বিয়েতে জমিদারের প্রতিদ্বন্দ্বী রায় পরিবারের হাত ছিল। তারা জমিদারের সম্পত্তি হাতাতে চেয়েছিল। কেউ বলে রেশমির প্রেমিক নিতু ছিল তার পরিবারের কেউ, যাকে জমিদার মেনে নেয়নি। রাগে বা প্রতিশোধে রেশমিকে হত্যা করা হয়। হাভেলির পুরনো দাসীরা ফিসফিস করে বলে, রাতে রেশমির কান্না শোনা যায়, যেন সে তার হত্যাকারীর নাম বলতে চায়। তার আত্মা হাভেলিতে ঘুরে বেড়ায় লকেট হাতে, সত্যের খোঁজে। গ্রামবাসীরা বিশ্বাস করে যে তার মৃত্যুর রহস্য ভেদ করবে রেশমি নিজেই এবং তাকেই শাস্তি দেবে নিজে হাতে, অথবা চিরকাল তাড়া করে বেড়াবে। রায় পরিবার ছিল গ্রামের ধনী ও প্রভাবশালী পরিবার, কিন্তু তাদের গোপনীয়তা ছিল অন্ধকারে ঢাকা। জমিদার রঘুনাথের সঙ্গে তাদের দীর্ঘদিনের শত্রুতা ছিল, মূলত জমি ও ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে। গ্রামবাসীরা ফিসফিস করে বলতো, রায় পরিবারের সম্পদের উৎস ছিল সন্দেহজনক, রাতারাতি পাচার, জালিয়াতি, এমনকি অন্ধকার শক্তির সঙ্গে চুক্তির গুজব ছিল। তাদের পুরনো বাড়ির নিচে একটি গোপন কুঠুরি ছিল, যেখানে কেউ ঢুকতে সাহস করত না। কথিত আছে সেখানে রায় পরিবার গোপন আচার অনুষ্ঠান করত সম্পদ বাড়ানোর জন্য। রেশমির মৃত্যুর সঙ্গে রায় পরিবারের যোগ ছিল বলে অনেক বিশ্বাস করত। নিতু রায় পরিবারের ছেলে, রেশমির প্রেমিক ছিল, কিন্তু তার বাবা হরেন রায় জমিদারের সম্পত্তি হাতানোর জন্য রেশমিকে ব্যবহার করেছিল বলে গুজব। কেউ বলে হরেনই রেশমির মৃত্যুর পরিকল্পনা করেছিল যাতে জমিদার ভেঙে পড়ে। রায় পরিবারের বাড়ির কুঠুরিতে রেশমির লকেটের মতো একটি নেকলেস দেখা গিয়েছিল, যা গ্রামবাসীকে ভয়ে কাঁপিয়ে দেয়। রায় পরিবারের এই গোপনীয়তা এখনও রহস্য, আর রেশমির আত্মা যেন সেই সত্য উদ্ঘাটনের জন্য হাভেলিতে ঘুরে বেড়ায়। রায় পরিবারের অন্ধকার শক্তির গল্প গ্রামের ভয়ের কিংবদন্তি। গুজব ছিল তাদের অস্বাভাবিক সম্পদ ও প্রভাবের পেছনে ছিল অলৌকিক শক্তির হাত। পুরনো দাসীরা বলতো, রায় পরিবারের বাড়ির নিচের গোপন কুঠুরিতে রাতে অদ্ভুত আলো জ্বলত আর ফিসফিস কণ্ঠ শোনা যেত। কেউ কেউ দাবি করত হরেন রায় পরিবারের প্রধান একজন তান্ত্রিকের সঙ্গে চুক্তি করেছিল। সেই তান্ত্রিক কালো জাদুতে পারদর্শী ছিল আর রায় পরিবারের জন্য সম্পদ ও শক্তি আনতে অন্ধকার আচার করত। এই আচারে বলি দেওয়ার গল্প ছড়িয়েছিল। কেউ বলে রেশমির মৃত্যু ছিল এমনই এক বলির অংশ, যাতে রায় পরিবার জমিদারকে ধ্বংস করে তাদের আধিপত্য বজায় রাখে। কুটুরির দেয়ালে অদ্ভুত চিহ্ন আর রক্তের দাগ দেখা গিয়েছিল, যা গ্রামবাসীদের ভয়ে কাঁপিয়ে দিত। রেশমির লকেট পাওয়া যাওয়ার পর কেউ কেউ বিশ্বাস করত তার আত্মা রায় পরিবারের অন্ধকারের শক্তির বিরুদ্ধে লড়ছে। রাতে হাভেলির কাছে অদ্ভুত ছায়া আর ঠান্ডা হাওয়া যেন রেশমির ক্রোধেরই ইঙ্গিত দেয় যে এই অন্ধকারের রহস্য উন্মোচনের অপেক্ষায়। জমিদার রঘুনাথ ও রায় পরিবারের শত্রুতা ছিল গ্রামের ইতিহাসের অন্ধকার অধ্যায়। এই দ্বন্দ্বের শিকড় ছিল জমি ও ক্ষমতার লড়াই। রঘুনাথের পূর্বপুরুষরা গ্রামের বেশিরভাগ জমির মালিক ছিলেন, কিন্তু রায় পরিবার ব্যবসার নামে পাচার ও প্রভাব বিস্তার করে ধীরে ধীরে তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। হরেন রায় পরিবারের প্রধান জমিদারের জমি হাতানোর জন্য নানা ষড়যন্ত্র করত। গ্রামবাসীরা বলেন, হরেনের লোভ ছিল অতৃপ্ত। সে জমিদারের সম্পত্তির পাশাপাশি তার সম্মানও ধ্বংস করতে চেয়েছিল।
এই শত্রুতা তীব্র হয় যখন রেশমির সঙ্গে নিতুর প্রেমের গুজব ছড়ায়। রঘুনাথ এই সম্পর্ক মেনে নেননি, কারণ তিনি নিতুকে হরেনের পুত্র হিসেবেই অবিশ্বাস করতেন। কেউ বলে হরেন ইচ্ছাকৃতভাবে নিতুকে রেশমির কাছে পাঠিয়েছিল যাতে জমিদারের পরিবারকে কলঙ্কিত করা যায়। রেশমির মৃত্যুর পর শত্রুতা আরও গাঢ় হয়। জমিদার বিশ্বাস করতেন রায় পরিবারই তার মেয়েকে হত্যা করেছে। রায় পরিবারের বাড়ির কাছে রাতে অদ্ভুত শব্দ ও ছায়া দেখা যেত, যেন রেশমির আত্মা এই শত্রুতার প্রতিশোধ চায়। এই দ্বন্দ্বের সত্য কেউ জানে না, কিন্তু রেশমির হত্যা রহস্য তাতে জড়িয়ে আছে।